হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। জি চাচা, চাচা জি চাচা, দুবাইয়ের আবহাওয়া কেমন চাচা? খুব গরম না? গরম। ওরে চাচা, ওই তোমার এই গরমের সাথে মিলে আর একটা কথা কই, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিও তো গরম। হ্যাঁ, কি হয়েছে কমু? ওই যে নুরুল হক নুরু আছে না, কেউ কয় বিকাশ নুরু, কেউ কয় নগদ নুরু। হ্যাঁ, গণ অধিকার পরিষদের চিফ, হ্যাঁ চাচা রে, ওই যে জাতীয় পার্টি আর গণ অধিকার পরিষদ নাকি সংঘর্ষ হয়েছে শাহবাগ, বিজয়নগর, কাকরাইল। হ্যাঁ, এখন কয় ওই যে জাতীয় পার্টি বলে হেতের বলে মারছে, কিন্তু আমরা ভিডিওতে দেখছি সেনাবাহিনী আর ওই পুলিশের পিটাইতেছে নুরুল হক নুরুরে। হ্যাঁ, ওমা, হোলাটার দাঁত মুখ ভেঙে দিছে, রক্তাক্ত। হ্যাঁ চাচা, দেখে খুব খারাপ লাগছে, বুঝছো? এই সারা জীবন মাইর খাইতেছে হেতে। হ্যাঁ, তো এটা তো ঠিক হইতেছে না, মানে আওয়ামী লীগের সময় খাইতেছে, কিন্তু এখন কালকে যেটা হইছে চাচা, অনেক সিরিয়াস অবস্থা, আশঙ্কাজনক হাসপাতালে। ওই রাশেদ খান কইছে আবার আমাদের নুরুল হক নুরু বাঁচা না মারা ঠিক নেই। না, দেশবাসী ওই যে চিন্তা করতেছে নুরুর আসলে কি হইল। হ্যাঁ, না, অন্য সন্দেহ করতেছে যে আমেরিকা থেকে একটা ওহি নাজিল হয়েছে, কয় বলে মাই টিভি থেকে হে টাকা খাইছে। হ্যাঁ, ওই যে সাথী আর তৌহিদ আফ্রিদির কাছ থেকে। তখন হেতে ওই যে চ্যানেল আইতে ইন্টারভিউ দিতে যাই, এগুলো সব মিশা কথা, আমি এগুলো কিছু জানিও না। হ্যাঁ, কি হয়েছে? তখন কেউ কেউ কইতেছে, হ্যাঁ ওই যে হ্যাঁ নুরুল হক নুরুরে ঘায়েল করিবার লাই একেবারে ফিডা দিয়ে দিছে কি, এই কারণে আবার ওই সন্দেহ করতেছে জাতীয় পার্টিরে। কিন্তু চাচা, এই বিপদের সময় জাতীয় পার্টি বুঝি নুরুরে মারতে চাইব? মোটেও না চাচা, এই মিশা কথা। চাচা, ওই আরেকটা কথা কোন কেউ কয় আমেরিকা ফ্রান্সরে ঠান্ডা করবার লাই নুরুরে সেনাবাহিনী আর পুলিশে পিটা দিছে। ইস চাচা রে, কি হইলা? নুরুর ঘটনার কারণে আবার ওই ঢাকার রিপোর্টার্স ইউনিটের মুক্তিযোদ্ধা সাংবাদিক যাদেরকে গ্রেফতার করছে, যে পান্না সহ লতিফ সিদ্দিকী, এই কথা কারো মাথায় নাই। ও চাচা, ঘটনা তো হাসা। হ্যাঁ চাচা, ওই হেঁটে তো ব্যাগে ভুলে গেছে, একদিন আগের ঘটনা। অন হয়েছে নুরু। হ্যাঁ, ওই যে আরেকটা ঘটনা কি হয়েছে চাচা, ওই যে আমাদের ইয়ে আছে না, আইন উপদেষ্টা, আইন উপদেষ্টা একটা মানবিক কথা কইছে যে ফেসবুকে একটা পোস্ট দিছে যে নুরুর উপর যারা আক্রমণ করছে তীব্র নিন্দা জানাই।
হ্যাঁ, জানাইছে, উনি জানাইছে, কিন্তু ভেজাল হয়েছে ওই যে এনসিপি দক্ষিণাঞ্চলের যে প্রধান হাসনাত আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ আবার কমেন্টসে একেবারে আসিফ নজরুল একটা হুমকি দিয়ে দিছে যে আপনি এগুলোর দিকে তাকাইয়েন না, আপনি নিজের কাম নিজে করেন, হ্যাঁ, আপনার এত দুঃখ প্রকাশ করার দরকার নাই, ঢং বাদ দেন। আসিফ নজরুল ঠান্ডা হয়ে গেছে। ওনার আবার হেতে ইয়ে কইরা একটু আগ বাড়াইয়া হসপিটালে গেছিল নুরুল দেখতে। ওখানে গেছে আর গণপরিষদ আবার ওই আসিফ নজরুল জিম্মি করছে, হ্যাঁ, বন্দি কইরা ফেলেছে। না, কয় ঘন্টা ছিল সেটা জানি না, কিন্তু ওই বন্দি করছে এটা খবর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওরা আবার ওই যে প্রধানমন্ত্রীর উপদেষ্টা ওই যে কি ডাস্টবিন শফিক, না হ্যাঁ শফিকুল আলম, উনি আবার গেছে। উনি আবার যাইয়া মিশমিডাল ওই রাশেদ খানের সাথে কথা বলছি, মিশমিডাল করতে চাইছিল, এখনো হারে ন। এরা আবার কর্মসূচি দিছে। হ্যাঁ চাচা, মানে দেশে এগুলা কি হইতেছে চাচা? হ্যাঁ, সেনা শাসন জরুরি অবস্থায়। না, এটা তো ব্যাকে কইতেছে, এটা তো ব্যাকে কইতেছে যে সেনাবাহিনী তোমরা দয়া করে যদি একটু আসো, দেশবাসী তাইলে বাঁচে। হ্যাঁ, ইউনূস সাহেব তো দেশের কোনো দিকে মনে করতেছে না, না উনি শেষ করে দিছে দেশ রে। হ্যাঁ ঠিক আছে, ওকে চাচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে আমরা চতুর্দিকে চোখ কান খোলা রাখছি, ওই যে কোনোভাবে প্রধান উপদেষ্টা হ্যাঁ যাতে দেশ সরকার করে দিতেছে, উনি যাতে অনেকে আবার চেষ্টা করতেছে প্রধান উপদেষ্টা যাতে ঠিক মতো কাম কাজ করতে পারে, মানে দেশটা যেভাবে ধ্বংস করে দিতে চায় এটা যারা সুন্দরভাবে করতে, এটা ভালো হইতেছে, এটা ভালো হইতেছে। এখন নুরের উপর যে বিপদ হয়েছে চাচা, এখন আবার ব্যাকে আগিন বেগিন ভুলি গেছে। জি জি চাচা, জানাবো জানাবো তোমার জানাবো। চাচা আজকে রাখি না, ওই যে মেসের লোকজন উঠে গেছে। হ্যাঁ চাচা, না আমি একটা অনুষ্ঠান আছিল, ওই যে ফোবানা আছে না, ফোবানা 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 ফোবানা, হ্যাঁ ওইটাতে আইছিলাম আর কি। জি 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 জি, উপস্থাপনার জন্য। হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের শফিকুল আলম আছে না নিউ ইয়র্কের, উনি পাঠাইছে, উনি পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানুষ। হ্যাঁ হ্যাঁ, নিউ ইয়র্কের বড় ব্যবসায়ী। তো উনি আমার একবার কই দিছে যে ওনারা ফোবানা উপস্থাপনা করবো। হ্যাঁ আসি আসি আসি, না কোনো অসুবিধা নেই। জি ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।